SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। রবিবার দেশ ও বিশ্বজুড়ে পালিত হল আন্তর্জাতিক মাতৃদিবস। আর এই মাতৃদিবস থেকেই কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে পথ চলা শুরু করল মহিলাবৃন্দের আলোর তরী। এদিন সন্ধ্যায় নবগ্রাম বিবেকানন্দ মঞ্চে প্রদীপ জ্বালিয়ে এই পথ চলার সূচনা করলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও শিক্ষিকা খেয়া চট্টোপাধ্যায়। ছিলেন বেতার সঙ্গীত শিল্পী শ্যামলী সরকার, নবগ্রাম পঞ্চায়েত প্রধান সোমা দাস সহ বিশিষ্ট মানুষজন। এদিন আলোর তরী সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে সঙ্গীত শিল্পী ও শিক্ষিকা খেয়া চট্টোপাধ্যায়কে মানপত্র দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এদিন আলোর তরী মহিলাবৃন্দ তাদের প্রথম বর্ষে প্রথম অনুষ্ঠানটি রবীন্দ্র জয়ন্তীর মধ্যে দিয়েই শুরু করে। তাই শুরুতেই ছিল সমবেত উদ্বোধনী সঙ্গীত। এরপর একে একে ছোটদের আবৃত্তি, নৃত্য, গান, গিটার, আলোর তরী মহিলাবৃন্দের গীতি আলেখ্য, শ্রুতি নাটক প্রভৃতি। প্রায় ঘণ্টা তিনেকের সুন্দর সাজানো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঋতুপর্ণা সিনহা। অনুষ্ঠান শেষে আলোর তরী মহিলাবৃন্দের পক্ষে ঝর্ণা চক্রবর্তী ও অন্যান্য সদস্যরা জানান, আলোর তরী সাংস্কৃতিক সংস্থাকে নিয়ে আগামী দিনে আরও অনেক কিছু ভাবনা চিন্তা রয়েছে, যেটা আপাতত গোপনীয়ই থাকছে। তবে আলোর তরী মহিলাবৃন্দের বেশিরভাগ সদস্যই গৃহবধূ, যারা বেশিরভাগ সময় সংসার ও অন্যান্য কাজে ব্যস্ত থাকেন। তবু তার মধ্যে থেকেই কিছুটা সময় বের করে একটি সাংস্কৃতিক চর্চা করা। আবার অনেকের মধ্যেই কিছু সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে, সেগুলোকেই তুলে ধরে আগামী দিনে পথ চলতে চায় আলোর তরী। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আমি এখন দিদিকে অনুরোধ করব কিছু বলার জন্য।
নমস্কার। আমি উপস্থিত যারা এখানে আছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর সত্যি কথা বলতে কি, আমার ছাত্রী ঝর্ণা আমার অনেক দিনের পুরনো ছাত্রী, ও অনেক দিন থেকেই আমাকে বলছে, দিদি আপনি আমার কোনো অনুষ্ঠানে আসেন না। ও অনেক দিন থেকেই ওর ইচ্ছে আমি ওর এই অনুষ্ঠানে আসি, তাই এবারে আমি আর ওকে না করতে পারিনি। অনুষ্ঠানে এসে যে সম্মান পেলাম আমি চিরদিন মনে রাখবো। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।
মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে এলো সবাই ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
পূর্ণতা হারালেও সেখানে মলমের ছোঁয়ার মতো কাজ করে রবীন্দ্রনাথ ঠাকুর।
মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে।
सजनिया उजार बदिर कनक दीप जालिया, सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मल्लिका चमेली बेली कुसुम तुलह बालिका, गाथ जूथी गाथ जाति गाथ बकुल मालिका। त्रिशिख नयन भानु सिंह कुंज पथ बचाहिया। त्रिशिख नयन भानु सिंह कुंज पथ बचाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
করে মনের মানুষ কাঁচা সোনা। গানের সুর কবির ভীষণভাবে মনে ধরেছিল এবং সেখান থেকেই অনুপ্রাণিত হয়ে তিনি করেছিলেন ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। সংসারের মোহ ত্যাগ করে পার্থিব জগৎ দূরে ঠেলে মুক্তি পাওয়ার কথা বলেছেন এই গানের মাধ্যমে। শুনে নেব পূজা কাব্যগ্রন্থের বাউল রাগের গান ভেঙে মোর ঘরের চাবি।
ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
SRIJAN KHABAR BANGLA NEWS।
सजनी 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 राधिकालो देख अब चाहिया।